আর বিরক্ত করব না তোমারে, কারণ তোমার ব্যবহারেই বুঝে গেছি কতটা ভালোবাসো আমারে।
হক কেড়ে নেওয়া যায়, ভাগ্য না। আমার ভাগ্যে যা আছে তা পাহাড়ের চূড়ায় থাকলেও আমি পাবো। আমার আল্লাহ একদিন আমাকে পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ।
মন ভাঙা মানুষ আমি, আর তুমি আমাকে দেখাও আঘাতের ভয়। যে আঘাত আমি সহ্য করছি, ওই আঘাতের কথা শুনলে তোমার চোখে চলে আসবে পানি।
আমাকে কেউ কখনো বুঝেনি আর বুঝবেও না। থাকতেই যখন কেউ মূল্য দেয়নি, তখন হারিয়ে গেলেও কেউ খুঁজবে না।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
পাখির মনে লাগছে রং, তাই পাখি কথায় কথায় করে ঢং। পাখির দুঃখের সময় আমি ছিলাম, এখন পাখির সুখ হইছে। আহা, এখন তার সুখের সাথী অনেকজন।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি।
ভাবছিলাম তুমি আমারে বুঝো, কিন্তু না, তুমি আমার চেয়ে বেটার কাউরে খুঁজো।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
হাসির পেছনে লুকিয়ে থাকা দুঃখে জর্জরিত এক মানুষ আমি। দিনভর হাসি খুশি থাকি আর সবাইকে বোঝাই আমিও তোমাদের মতো ভালো আছি।
চিন্তা করো না তুমি, জোর করব না তোমায় আমার সাথে কথা বলার জন্য। আমার প্রতি যদি তোমার ভালোবাসা থাকতো, তাহলে কথা বলার টান তোমারও থাকতো। চিন্তা করো না তুমি, জোর।
আমাকে কেউ কখনো বুঝেনি আর বুঝবেও না। থাকতেই যখন কেউ মূল্য দেয়নি, তখন হারিয়ে গেলেও কেউ খুঁজবে না।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
সে অন্য কারোর সাথে কথা বলতেই পারে, কিন্তু আমি বুঝি না আমার কেন বুকে আঘাত লাগে।
जिसका तेरे बिन ना कोई आसमां मैं वो।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি।